বেশি নোংরা লেগে গেছে, যদি পড়ে যায় না তখন মেরে তো।
Good morning. আজকে সকালবেলা, মানে এখন সকাল না, এখন বাজছে প্রায় 11টা 11:30 বাজছে। আজকে কাজ নেই, ছুটি আর কি। তার জন্য ভাবলাম দিভাইয়ের উপর একটা প্র্যাঙ্ক করি। তো কী করব, তো দিভাই আমাকে অনেকক্ষণ ধরে বলছে ঘরদোরগুলো পুছতে, আমি চিল্লিয়েছি বলে ও হচ্ছে নিজেই পুছছে, ঠিক আছে। তার উপরে ভাবলাম একটা রেগে আছে, তাই একটা প্র্যাঙ্ক করবো। কী প্র্যাঙ্ক করবো, ও একটা জামা পরে আছে, এটা অনেক দিনের জামা, আমার ভালো লাগে না ওই জামাটা, ও কন্টিনিউ এটাই পরে, তাই ওইটাই আজকে ছিঁড়ে দেবো, ঠিক আছে। তো দেখতে থাকো কী রিয়াকশান দেয়। চলো ক্যামেরাটা সেট করে নিই। তো গাইস ক্যামেরা সেট করে নিয়েছি, তো দিভাই পুছছে, ঠিক আছে। হ্যাঁ কি করছিস?
একবার পাটা স্লিপ খা, এমনি সারা মজা ইয়ে আছে, স্টাইলস আছে, আর জল ছাপছাপানি মরছি। একবার করলে না এই গোদা হাতি একদম সুরকা হাতি হয়ে যাবি।
এগুলো কি পুছাচ্ছিস?
এ মা, তুই পুরো কাদা করে দিচ্ছ কেন?
এগুলো কি পুছাচ্ছিস?
গোটা পায়ে যত নোংরা নিয়েছে, নিজে তো কাজ করবি না কোনো কাজ। যাচ্ছে তাই মেয়ে একটা থার্ড ক্লাস। পাশের বাড়ির লোকরা ছুটে চলে আসবে তোর দেখি। নিজে তো একটা কাজও করবি না, হ্যাঁ? নিজে তো একটা কাজও করবি, নিজে তো একটা কাজও করবি না, বেশি নমদ লেগে গেছে।
আমার সাথে
হ্যাঁ, যদি পড়ে যায় না তোকে আমরা মেরে তোর গর্ত পুঁতে দেবো একবারে, হারামি হয়েছিল। নিজে তো এদিকের কুটো ওদিকে মানে 12:30 12টা বাজছে, এখনো ভাতের হাঁড়ি বসেনি।
আমার সাথে কি লাগ দিচ্ছিস?
ঠিক আছে, ভাতটা খাবো কি 5টার সময়? খেয়ে কি একবারে শুয়ে পড়বো? রাত্রেবেলা আর খেতে হবে নি।
তোকে বাঁচাচ্ছি।
ঠিক আছে, আজকে ছুটির দিন বলে তুই আমোদ করছো, আর একবার ঘর দর মুছতে বললাম সেটাও মুছলি নি।
পারবনি
পারবো নি, সারাদিন ওই খেয়ে খেয়ে দিনে তোমার গোদা হাতি হচ্ছ
তুমি হচ্ছি। এই জামাটা ছেড়ে দে না ভাই, আমার এই জামাটা কাজ করছিস তোকে দেখে বলছে কাজের মেয়ে।
কেন? কাজের মেয়ে, আমি কাজের মেয়ে।
আহা,
আমোদ লেগেছে, ভাতটা বসে গেছে না, আমোদ লেগেছে আমাকে ঘর দোরগুলো মুছতে।
আমি পুছতে দেবো নি।
এ বাবা, এখন এমনি 12টা বাজছে, আমার মাথাটা গরম করাস না।
এই 11:30, তোর কি ঘড়ির কাঁটা করে করে যায়?
12টা বাজছে, দেখ ফোনটাই।
বিরক্ত লেগে যায় তার জন্য আমার। তার জন্য তুই অফিস চলে যাও, ঠিকই আছে, ঠিলে দেবো, পড়ে যাবি,
আজ পড়ে যাবো, পড়ে যাবো, কমন ভেঙে যাবে।
ঠিক আছে? ভেঙে গেলে শুয়ে থাকবি সারাদিন গোদা গোদা নিয়ে, তাহলে দেখবি তোকে আর কোনো কাজ করতে হবে না, আমি কাজ করবো সব, ঠিক আছে?
কি করবো কিছু ভালো
না পাখা চালা, আমুল দুধ গুলে এনে দে খাবে, বেডে বেড দিয়ে দিয়ে খাবে।
আজ কি রাত তুই আমাকে মার্ডার করলি? ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো, পারবো নি।
সিঁড়িটা ঝেঁটাকে যা,
ওই শুধু সবসময় মরা হচ্ছে না, মরা হচ্ছে।
যদি জামাটা ছেড়ে না তোমার গোষ্ঠীর আমি ষষ্ঠী পূজার খই খাই দেবো তোমার একবার আমি, ঠিক আছে?
ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
ষষ্ঠী পূজার খই খেয়েছিলি, মনে না থাকলে খাই দেবো ষষ্ঠী পূজার।
এরকম করে কাজবি, এরকম করে কাজবি। ওই
কষ্ট করে মুছছি, আমোদ লেগেছে ওর একবারে। নিজে তো একটা কাজও করুন, আমাকে সকাল থেকে খেটে খেটে মরে যেতে হচ্ছে। আজকে ছুটি আছে বলে আমোদ লেগে গেছে তোর। তারপর মাকে আবার ফোন করে নালিশ করবি, এ করেছি আমি একা থাকবো, একা ঘর করবো। দেখবো তোর যে ঘরে দেখবো মুতের গন্ধ, হাগার গন্ধ, কারণ যদি হেগে মুতে শুয়ে থাকবি।
আমি ঘরদোর করে দেখতে যা, দেখতে যা, মানে চক চক করে।
ওগুলো আমি সবসময় পরিষ্কার করে রাখি।
তোর ঘরটা নোংরা, ঠিক আছে? তোর ঘরটা নোংরা, আমার ঘর মুখ দেখবি, মুখ মুখ মুখ।
মুখ নয়, গন্ধ ছাড়ছে, দেখি যে মুতের গন্ধ ছাড়ছে,
হ্যাঁ, আমি তো ঘরের মধ্যে প্যাম্পাস কিনে দিতে, ঠিক আছে?
ঠিক আছে? ইয়ার কি মারাস নি, দে, আমার দেরি হচ্ছে, বিরক্ত লাগছে, 12টা বেজে গেছে, আমার খিদে পাচ্ছে, দে।
আজ নিয়ে
আরে দে না, নয় তুই মুছ।
পারবো না, পারবো। বাখান দিয়ে দিদিস জোরে বল, কারণ আমি একদম বাখান পছন্দ করি, বুঝছিস? ফেস টু ফেস কথা।
কথা
এই আমার নখে হাত দিয়ে কথা বলবি নি, দিয়ে দিয়ে দেবো, কিনতেই মরে যাবি।
নখ রেখেছে দু হাতে বাঘের মতো নখ, কলকাতার মেয়ে বলে দেখাচ্ছে, একবার স্টাইল মারাচ্ছে।
কলকাতার মেয়ে আমি ক্ষীর পাইনি।
হতে পারে, এখন তো কলকাতায় থাকো। যত ভেদ দিয়ে না আমাকে পরিষ্কার করতে হবে, ভাল লাগছে না।
আজ
জামা যদি ছিঁড়েছে তোর সাধ্যের পিন্ডি আমি চটকে দেবো। বোন, এ বোন ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এই জামাটা তুই আগে ফেল।
না না, একটা জামা কিনে দেখে তো টিপে দেবো কিন্তু আমি। ছেড়ে দে, ছেড়ে দে, আরে
এই জামা আজকে আমি ছিঁড়বই।
পড়ে যাবো, স্লিপ খেয়ে পড়ে যাবো, ভিজে।
আমার নখগুলো কি এমনি কাজে দেয়?
ওই শালা হারামি,
সাকসেসফুল হয়েছি একটুখানি।
এবার কিন্তু খুন করে দেবো। এবার কিন্তু খুন করে দেবো। আমার অনেক কষ্টের জামা এটা।
আমি যখনই বলি ভাই বাড়ি থেকে এসে একটাই জামা, একটাই জামা, ভাই তোর কি জামা নয়?
হ্যাঁ আমার একটাই জামা, আমার পয়সা নেই।
আমি কি না তোর?
না আমার দরকার নেই, আমার এই জামাটা ভালো লাগে তাই পরি।
এই জামাটা আমি জন্মের পর থেকে কি এইটাই পরেছি।
হ্যাঁ আমি 20 বছর ধরে এই জামাটা পরে আছি, আমার ভালো লাগে তাই পরি।
তুই ভিডিও করছিস তাতেও এই জামাটা
বেশ করেছি, আমার বাপের কি যেমন টাকা তেমন আমি পরছি। তোর কি বোন? ছাড়, রাগাসনি, মাথা গরম করাসনি।
ভেঙে দেবো। তুই ফিজিওথেরাপি হাজার শিখতে পারিস, তোর থেকে হাতের
আমি যদি মারি না, তুই আবার বাজারে ভাত খাবি বল। এখনো ভালো আছে জামাটা, তার জন্য ছিঁড়ছে না। এই বাপরে, মুখে গাঁথা হয়ে যাবে, ছাড়বি?
ও একটা জামা ছিঁড়তে গেলে যে আমাকে এত পরিশ্রম করতে, জামা ছিঁড়েছি ছিঁড়েছি, আজ কি চাকরি দেবো আজকে। তোকে আমি বারবার বলছি দি ভাই এই জামাটা পরিস নি, ভিডিওতে এই জামা সব জায়গায় যাচ্ছে, কেমন লাগছে, রং চটে গেছে, ছিঁড়া প্যানে আবার কেটে গেছে, সাদা হয়ে গেছে।
আমার ভালো লাগে, ঠিক আছে? আমি তো ঘরে পড়ি না, রাস্তায় পরে বেরোচ্ছি এগুলো।
আমার এখনো গোটা আছে, এবার সেলাই করে নিয়ে পড়বি তো। আজ কি আবার বেঁধে পড়বি, তোকে বিশ্বাস নেই ভাই।
কি ভাই এরকম কাঁদে জামা ছিঁড়ে দিলে? তুই গর্ব করে বলবি আমাকে জামা ছিঁড়ে দিলে।
না, আমার জামা ভালো লাগে। আরে ছিঁড়িস না।
কে ভাই কাঁদে? আমি ভেবেছিলাম তুই তো মারধর করবি আমাকে। ও বাবা, কি দি কুড়াল দিখাই
তোর সাথে পারবো, তুই তো হাতি, একটা মারলে আমি হয়তো ইয়ে দিয়ে পড়ে যাবো।
তুই হাতি বলবি?
তোর জামা ছেড়ে দেবো।
আরে আমি তোকে ভিডিও করছিলাম, আমি তোর জন্য জামা কিনে এনেছি, কিনে আছে, কিনে আছে, আমার ব্যাগে আছে। ভাই তো গায়ে পা দিয়েছিলাম। আরে আমি ভিডিও করছিলাম, আমার যাতে ক্যামেরাটা কাম করতেছিল।
তোর ভিডিও গুলি মেরেছে, আমার জামাটা নতুন জামা ছিঁড়ে দিল।
এই জামা যেমন জন্ম কবে জানিস? ভাই বন্ধুরা দেখো, দিভাই কেঁদেছে দেখো। এইরকম বাবরি আমাকে তো মেরে গাল পাটে মনে হয় লাল করে দিয়েছে। তোমরা দেখো একটা জামা, জামাটার বয়স কত আমি নিজেও জানি না, দেখবে কেঁদে টেঁদে একবারে রে বাবরে বাবা বলছে
এটা আমার নতুন জামা।
হ্যাঁ
ঠিক আছে, ভালো লাগে এই জামাটা পরতে আমার। আমি পরে রাস্তা রাস্তায় ঘুরছি,
বলছি বলে কি এটা নতুন জামা, আমি জন্ম থেকে জামাটা দেখছি। বলছি কিছু কবি?
না আমার দরকার নেই, কোনো কিছু করারই দরকার নেই, আমার ভালো লাগে না এসব।
কেমন লাগলো বল তোর?
আমার লাগেনি, তোকে আমি উদম খেলাবো।
বন্ধুরা চলো, আমি ওর জন্যে এরকম করে আমি আবার একটা তোমাদের কাছে ভালো ভিডিও নিয়ে আসবো।
আমি এই জামাটাই পরবো, ছাড়াটাই পরবো, এরকম ইয়ে পরবো।
এই পুরো জামাটা গোটাটা ছিঁড়ে দেবো, কুচি কুচি করবো, দিয়ে সেদিন ছড়াবো। ও এইটা করবে সেলাই করে পরে নেবে। কি ভালো লেগেছে কে জানে। চলো বন্ধুরা, আজকের প্র্যাঙ্কটা কেমন লেগেছে পুরোটা না দেখলে বুঝতে পারবে না।